নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তাই শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। স্রষ্টা এক ও অদ্বিতীয়, এই বিষয়ে আমাদের কারো কোনো দ্বিমত নেই। আবার এই বিশ্বভুবনের ধূলিকণা থেকে শুরু করে প্রত্যেকটা বস্তু, জীব, প্রাণী, গাছপালা, সব কিছু, সমুদ্র, পাহাড়, সব কিছু এই এক স্রষ্টার সৃষ্টি, এতেও আমাদের কোনো দ্বিমত নেই। অথচ আমরা স্রষ্টাকে ভালোবাসি, স্রষ্টার কোনো কোনো সৃষ্টিকে নয়। কেন এটা? এই যে আমাদের জীবন, আমাদের কার কোথায় জন্ম হয়েছে, আমাদের কার কি পরিচয়, এতেও আমাদের কোনো হাত নেই। আজকে আমি খ্রিস্টান, আমি হিন্দু হতে পারতাম। আজকে সে মুসলমান, সে খ্রিস্টান হতে পারত। অর্থাৎ এই যে জন্ম, জন্মস্থান, এই যে জন্ম পরিচয়, কে রাজা, কে প্রজা, কে মেথর, কে কোন কুলে জন্ম নিবে, সব কিছুতে স্রষ্টার হাত, আমাদের কিচ্ছু করার নেই। তবু আমরা এই জন্ম নিয়ে অহংকার। আমরা যত প্রাণীকুল আছে, পশু আছে, এদেরকে আমরা বলি বর্বর, অসভ্য। অথচ কখনো কখনো এমন হয় যে এই পশু শ্রেণী এরা এত সভ্যতার পরিচয় দেয় যে আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে হতবাক হয়ে যাই। একবার সমুদ্রে এক জাহাজ ডুবিতে এক গর্ভবতী মা ডুবে যাচ্ছিলেন। মাইলের পথ পাড়ি দিয়ে তিমি মাছ ছুটে এসে সেই মাকে বাঁচিয়ে তীরে নিয়ে এসেছেন। এই তিমি মাছটিকে আমরা সৃষ্টির সেরা জীব বলতে পারি না? তিমি মাছ, তার এত মমতা, এত দরদ, ভাবা যায়? এই যে রাস্তার যে কুকুর, কুকুর শ্রেণী, এক কুকুর সে একজন মানুষকে দেখে দৌড়ে এসেছে, কারণ গতকাল এরকম দেখতে একজন মানুষ তাকে ভালোবেসে কাছে ডেকেছিল, খেতে দিয়েছিল। সে সেটা ভেবে একজন মানুষ দেখে দৌড়ে এসেছে। এবারে এই মানুষ তাকে লাথি দিয়ে হয়তো পা ভেঙে দিয়েছে, আবার হয়তো গরম পানি দিয়ে তার গা ঝলসে দিয়েছে। কুকুরটি কি করে বুঝবে গতকালের মানুষ আর আজকের মানুষে এত ফারাক? তার তো সেটা বোঝার কথা নয়। অথচ এই কুকুরকে যদি আমরা বিশ্বস্ততার পরীক্ষা নিই, পশুকুলে এই কুকুর যে প্রথম হবে এ বিষয়ে আমাদের কারোরই কোনো সন্দেহ নেই, কুকুর প্রথম হবে। তাহলে যদি অসভ্য বা বর্বর আমরা পশুকুলকে বলি, প্রশ্ন থেকেই যাচ্ছে। মানুষ হয়ে আমরা যখন এই বর্বরতা, এই হিংস্রতা দেখাতে পারি, পশুকুলকে আমরা কিভাবে দায়ী করি?
আমরা স্রষ্টাকে ভালোবাসি, কিন্তু স্রষ্টার সৃষ্টিকে ঘৃণা করি। এ কি করে হতে পারে? এ তো এক বিশাল দ্বিচারিতা। আমরা যদি সত্যিকার অর্থে সৃষ্টিকর্তাকে ভালোবাসি, তাহলে স্রষ্টার কোনো সৃষ্টিকে আমরা ঘৃণা করতে পারি না। যদি সেটা করি, তাহলে স্রষ্টার ভালোবাসায় ঘাটতি আছে, এটা বুঝতে হবে। আমরা বাবা মা হিসেবে যখন আমাদের সন্তান কারো কাছে সে অবহেলিত হয় বা কারো দ্বারা সে কষ্ট পায়, আমরা সেই মানুষটিকে পছন্দ করি না, আমরা সহ্য করতে পারি না। তাহলে স্রষ্টা কী করে সহ্য করবেন? যদি আমরা দাবি করি যে আমরা স্রষ্টাকে ভালোবাসি, কিন্তু আমরা স্রষ্টার সৃষ্টি প্রাণীকুল, এই যে রাস্তাঘাটে কুকুর, বেড়াল বা যে কোনো প্রাণীকুল বা গাছপালা, যা কিছু সুন্দর পৃথিবীর, আমরা সেসব ধ্বংস করতে চাই। আর যদি আমরা প্রমাণ করি যে আমরা স্রষ্টাকে ভালোবাসি, এটা কি আদৌ প্রমাণ হয় না এটা সম্ভব? এ তো স্রষ্টার জন্যে পরিতাপের। আমরা আমাদের মাথায় সেটা ঢোকে না, আমরা সেটা বুঝি না যে আসলে আমরা স্রষ্টার সৃষ্টির অপমানের মাধ্যমে আমরা মূলত স্রষ্টাকেই অস্বীকার করছি, স্রষ্টার আনুগত্যকে অস্বীকার করছি। আমরা মুখে যতই বলি যে, যতই কান্না করি যে আমি স্রষ্টাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, সেটা কখনোই প্রমাণ হবে না যদি না আমি স্রষ্টার সৃষ্টির প্রতি সম্মান প্রদর্শন করি। তাই সকলের কাছে আহ্বান থাকবে, আমরা সৃষ্টিকর্তাকে ভালোবাসি তখনই প্রমাণ হবে যখন আমরা স্রষ্টার সকল সৃষ্টিকে আপন করে নিব, ভালোবাসবো, যত্ন নিব, নিরাপত্তা দিব। আজকের মতো আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।